মেলা মেলা মেলা, ভাসানী হুজুরের মেলা। হ্যালো গাইস, আপনারা আমন্ত্রিত।
40 টাকার জিনিস আপনাকে 25 টাকার কাছাকাছি করে দিই, আবার যদি আরো কম করে দেন তাহলে কেমন হবে?
ভাসানী হুজুরের টুপি হরেক রকমের খেলনা বানাইছে।
শাড়ির দোকান, বাচ্চাদের শাড়ির দোকান।
না কম দিয়ে
টুপি ওই মোটা টুপি কত করে ভাই?
এটি 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা।
ভাই রিকোয়েস্ট করতেছে, রাখেন প্লিজ।
অনেক সুন্দর।
আচ্ছা দেন,
কো আমার মাথায় তো বই না, বড় তা নাই।
এই একটু ছোট বাচ্চাদের দেওয়া যাবে?
ভাসানী হুজুরের টুপি মাত্র 60 টাকা দাম।
3-4 বছরের বাচ্চা
আপনারা আমন্ত্রিত।
ওর হবে না সম্ভব, ওর মাথা ছোট তো একটু বেশি।
মেলাকে
নিয়ে যাই, নাইলে নাই।
হ্যাঁ নিয়ে যান, পড়ায় দিবেন, এমনিতেই আনন্দ চলে পড়বে।
আকর্ষণীয় করতে আপনাদের বিশেষভাবে
Thank you ভাই।
অনুরোধ জানানো হলো, আপনারা আসবেন।
কিছু একটা দেন, পলিথিন
পলিথিন নাই
থাকা খাওয়া সব ফ্রি।
ব্যাগের ভিতরে।
আপনি ই করেন না, কর্ণপাত করেন না।
হ্যাঁ এটা 150 টাকা, 150, সবাই আসবেন
150 টাকা। কোথা থেকে আসছেন আপনি?
বগুড়া থেকে।
বগুড়া।
এই যে এগুলো 20 টাকা, এই যে এগুলো 30 টাকা, আসবেন সবাই।
ওগুলো ওই যে প্লেট রাখার জন্য। আচ্ছা, টুপি যে ওই যে চেকন টুপি নিখুঁত করে যে বড় সুন্দর করে বানানো হয়, ওগুলা নাকি 200 টাকা 250 টাকা দামে, সেগুলো কি আছে?
ওটা ওখানে সামনে আছে।
ঠিক আছে। আপনার নাম কি?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। এগুলা কি আপনারা নিজেই তৈরি করেন বাসায়?
হ্যাঁ বাসায় বানায়।
ফ্যামিলির লোকজন সবাই?
হ্যাঁ হ্যাঁ
আপনার আম্মাও বানায়,
হ্যাঁ আম্মা সবাই সবাই সবাই, ছেলে মানুষও বানায়।
দাদিও বানায়, সবাই? ধন্যবাদ আরিফুল ইসলামকে। আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে, ঢাকায় মালিবাগ থেকে।
এই কসমেটিকের ব্যবসা তো
এটা পাই নপুর 1.5 ভরি 2 ভরি করে রূপা দিয়ে কালার করানো।
অরিজিনাল রূপা না?
না না, এটা আপনার রূপা দিয়ে কালার করানো, এটা 1.5 ভরি পাই নপুর, এই রূপা দিয়ে কালার করানো।
দেড় ভরি, দেড় ভরি। ঠিক আছে, ঠিক আছে।
যুবতী মেয়েদের, যুবতী বাচ্চাদের, বড়দের সবার।
বুড়া মানুষের যদি পরে না তো করতে পারবেন না।
আর ভাই যুবতী মেয়েদের উপর এগুলো আপনি বুড়া মানুষে পড়তে পারবো।
ঠিক আছে। মেলার বিশেষ আকর্ষণ পেঁয়াজ জিলাপি।
জিলাপি।
পেঁয়াজ ছাড়া কি জিলাপি হয়? তা তো হয় না। পেঁয়াজ ছাড়া হয় না।
এইটা।
আরে ভাই, জিলাপি ক টাকা কেজি? ক টাকা কেজি?
7 টাকা দিবেন না?
গুড়েরটার দাম বেশি। ও ঠিক আছে। মেলার বিশেষ আকর্ষণ জিলাপি না খাইলে হবে না। সেই মিন্টু মামা, তুমি কিরকম আছো মামা?
আল্লাহ খুব ভালো রাখছে।
হ্যাঁ, মিন্টু মামার দোকানে এসে আপনারা ফুচকা খেয়ে যাবেন, চটপটি খেয়ে যাবেন। তা না হলে মেলাকে মেলা মেলা মনে হবে না। ফুচকা দিয়ে আপনারা আরম্ভ করবেন,
চটপটি দিয়া
চটপটি আর খালি ফুচকা বাড়ায় গে মুখ দিয়ে।
বাইরে না, ভালো মতো করতে হবো, ভুল কম দেবো না।
হ্যাঁ, চটপটি, মামা চটপটি, নাম হলো মামা চটপটি।
Bye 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 bye
দেখি বলে গেছে।
bye bye চটপটি।
বাই বাই চটপটি না, মামা মিন্টু মামার ফুচকা। বাই বাই, তুমি দোকানের নাম দিলে কি হবো? তোমাকে তো বেকেই মামাই কয়। তুমি আমার বন্ধু, তোমারে আমি মামাই কইলাম। এদিকে তাকাও একটু, একটু মুচকি একটা হাসি দাও। হাসি না দিলে তো তোমার দোকানে আসবে না।
হ্যাঁ আসবো
হ্যাঁ,
আসবো। কাস্টমার
খালি প্লেট 30 নাকি?
30
30। গত বছর 20 টাকা ছিল।
না, 30 টাকাই,
এই যে
30 টাকাই ছিল, 30 টাকাই।
এই মেলাজি তা মনে আছে না?
হ্যাঁ, পয়সা আসাই না মরলা
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম জানি কি?
মোহাম্মদ আব্দুল্লাহ,
ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ, পাবনা থেকে আগত, সিরাজগঞ্জ পাবনা।
সিরাজগঞ্জ, পাবনা।
ভালোই তো। ধোয়া বিস্কুট কত করে এক কাপ? 50 30। ধোয়া বের হবেই, মামা বিস্কুট দিয়ে বানানো হয়েছে।
আর মামা বিস্কুট আর লিকুইড আছে।
কোন জায়গাতে আসছেন আপনি?
আমি ঢাকা থেকে আসছি।
মেলা মেলা মেলা, ভাসানী হুজুরের মেলা। মেলা মেলা মেলা, ভাসানী হুজুরের মেলা।
মেলা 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 ভাসানী হুজুরের মেলা আরম্ভ হয়ে গেছে, আপনারা আমন্ত্রিত। নৌকায় চড়লাম, দেখি কিরকম লাগে। নৌকায় চড়লাম, দেখি কিরকম লাগে। মেলা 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 ভাসানী হুজুরের মেলা, চলে আসুন। আনন্দর দরকার আছে, আনন্দর দরকার আছে, আপনারা চলে আসুন। কান্না করতে চাইলে, মন খুলে কান্না করতে চাইলে চলে আসুন ভাসানী হুজুরের মেলায়। এই নৌকায় দোল খাইতে খাইতে অনেকেই কান্না করে দেয়। আমাদের নৌকা এখনই আরম্ভ হইল, চালু হয়ে গিয়েছে, সমস্যা নাই। টাকা দিয়ে কান্না, আও আও, টাকা দিয়ে কান্না, টাকা দিয়ে কান্না। সবাই কান্না করতেছে, এ হালাটা আছে কে? হ্যাঁ, আর কিছুই হয় না, ওর নাইচে যাইতেছে। এই দোলনার মধ্যে কান্নার সাথে সাথে নাচেরও একটা প্রচলন আছে। দেখেন কি সুন্দর নাচছে, খালি আনন্দ আর আনন্দ। একজনে নাচতেছে আর সবাই কান্না করছে।
Bigboss Uzzal, আল্লাহ মহান। ভয়কে জয় করতে হবে। আপনাদের আনন্দ দেওয়ার জন্য নাচও দেখালাম, কান্নাও দেখালাম। ওই যে ভার্সিটির বিল্ডিং, শেষ বাংলাদেশ, শেষ বাংলা। কান্না করতে করতে নেমে পড়লো নৌকা দূরে, পাশাপাশি কান্নার ঢল নেমেছে। হুন্ডাতে কি হয়? হুন্ডাতে কি করে?
50 সোনালি।
ও হুন্ডার মধ্যে চইরা পাক দেয়। পালসার আছে, R15 আছে। মন চাইলে 50 টাকার টিকিট করে আপনারা বাচ্চাদের। তুমি উঠছিলা এটার মধ্যে? তুমি উঠছিলা? হ্যাঁ, মেলা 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 কও কও, কে কোনটায় উঠতে চান চলে আসুন বাচ্চাদের নিয়ে। কই নীরব কেন?
হ্যাঁ যাও যাও
লাফাও লাফাও, নীরব কেন, নীরব কেন? উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠে পিচ্ছিল দাও, পিচ্ছিল দাও।
যাও বুঝি উপরে।
ওই উপরে যাও, উপরে যাও। বিনোদন কত প্রকার কি কি এখানে আসলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন, খেলতে পারবেন। ভাসানী হুজুরের বিশাল দিঘি, আল্লাহ মহান।